ফোনটা দাও মা ফোনটা দাও इट्स মাই এখন কা ভয় পেতাম তো আমরা আর রেসপন্সিবল না কই ফ্যামিলি যাবে তুই না

টিপু ফোন রাখো পড়তে বসো এখন তো গেম খেলছি পরে গেম খেলা হবে না পড়তে বসো সারা এখন তো গেমই খেলো আমার কথা ছাড়ো এটা পেন বার করো ইংলিশ মুখ আমি একটু র্যান্ডাম কোয়েশন দিচ্ছি দেখো দেখি এটা কিভাবে লিখছো পুরো লাইনটা বেঁকে যাচ্ছে দেখতে পাচ্ছ না তুমি কোথায় বেঁকেছে এটা কি আমি এভাবেই লিখি এভাবে লেখো মানে কি টিপু পুরো রেড মার্কিং ভর্তি জানাসনি তো তোমরাও তো জানতে চাও ডায়েরি বে করো গার্জিয়ান কল হয়েছে এতদিন আগে জানানোর প্রয়োজন মনে করোনি ভুলে গেছিল ভুলে গেছে মানে আজ থেকে ফোনে হাত দেবে না তুমি আর এই দেখুন কি নিখুঁত ভাবে আদিত্যের ইনিশিয়াল নকল করেছে আমার সন্দেহ হয় তাই আপনাদের কল করা